আসসালামু আলাইকুম আলসেমি বা পরে করার অভ্যাস আমাদের ভিতরে ভিতরে দিনে দিনে ধ্বংস করে দিচ্ছে তাই আজকের এই আমরা জানার চেষ্টা করব কিভাবে আলসেমি বা পরে করব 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 এই থেকে আমরা পেতে করবো দেখো সবার আগে তোমাকে কি করতে হবে একটা মাইন্ডসেট তৈরি করতে হবে না ভাই আমার যা কিছু হোক না কেন আমি আলসেমিকে হারাবোই আমার কি করতে হবে আগে ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করতে হবে সবসময় প্রথম ধাপটা সহজ রাখতে হবে কেন লক্ষ্য নির্ধারণ রাখতে হবে কি কারণে কারণ যে আমি করবই আমি ওই গ্লাস পানিটা আজকে নিজেই এনে খাবো আম্মাকে দিয়ে আনবো না আমি এই চ্যাপ্টারটা আজকে শেষ করবই যা হোক না কেন আমি নিজের বিরুদ্ধে নিজে একটা যুদ্ধ ঘোষণা করেছি আলসেমিটা হচ্ছে মূলত নিজের বিরুদ্ধে নিজে যুদ্ধ ঘোষণা করা এর বিরুদ্ধে ওকে অর্থাৎ আমারকে আমি নিজেই চ্যালেঞ্জ করব যে এই চ্যাপ্টার আমি পারবো না আজকে আমি করেই ছাড়বো এইভাবে প্রথম ধাপটা সিম্পল রাখার চেষ্টা করবা কারণ কি যদি প্রথমেই একা বড় টার্গেট নাও তাহলে কি শুরুতেই না পারলে হাল ছেড়ে দিবা কারণ কি তুমি তো আলসে কারণ একটা জিনিস থেকে পরিত্রাণ পেতে আমাদের একটু টাইম লাগবে শুরুতে ছোট্ট ছোট্ট কাজ দিয়ে শুরু করবা যে আজকে আমি এই টপিকটা শেষ করব। কালকে আমি এই টপিকটা শেষ করব আর শেষ করেই ছাড়বা এই লক্ষ্যটা অর্জন করেই থাকবা আজকে আজকে তুমি শুরু করো একটু একটু করে হয়ে যাবে ভাই ইনশাআল্লাহ তারপর দেখো সময়সূচি তৈরি করো আরেকটা কি সময়সূচি তৈরি করো আমি এটা লেখাপড়ার ক্ষেত্রে বলছি যে আজকে তুমি ঠিক করবা যে আমি দুই ঘন্টা পড়বোই দুই ঘন্টা পূর্বে এনি হাও আমি এখন এক বছর দুই ঘন্টা পড়বো এই দুই ঘন্টা না পরে তুমি না ওকে এইভাবে নিজের নিজের চ্যালেঞ্জ করবা পুশ করবা তাইলে হয়ে যাবে ইনশাল্লাহ তারপরে বাধা চিহ্নিত করা যে ডিস্ট্রাকশন লাইফে কিন্তু ফেলে ঠিক করতে হবে যে তোমার লাইফে কি কি বাধা আছে কোন কোন তোমাকে দিনে দিনে বেশি লেজি করে তুলছে। সুতরাং এই বাধাগুলো চিহ্নিত করবা আর এগুলো সমূলে কি করবা দূর করে দিবা যে আমার লাইফে ভাই আমার এখন ভালো করতে হবে আমার কলেজ লাইফ শুরু হয়ে গেছে অলরেডি যারা সেকেন্ড ইয়ার আসো তোমাদের সেকেন্ড ইয়ার কিন্তু প্রায় শেষ কলেজ লাইফের শেষের দিকে কয়েকদিন পরে পরীক্ষা এখনই যদি তুমি যদি জরতা জড়তা না কাটিয়ে উঠতে পারো তাইলে কপালে ভাইয়া দুর্ভোগ আছে সুতরাং তোমার এখন থেকে একটা কি ওয়েল প্ল্যান নিয়ে আগাতে হবে এই যে নিজের বিরুদ্ধে নিজে সংগ্রাম করাটা এটা কিন্তু মানতেই হবে ওকে তারপর দেখো রিওয়ার্ড ইউরসেলফ তোমাকে কি করা পুরস্কৃত করবা যখনই তুমি তোমার একটা টাস্ক নিজেই মানে কী করবা নিজেই কমপ্লিট করবা নিজেকে নিজেকে পুরস্কার করবা কিভাবে একটা গান শুনতে পারো তারপরে কি একটা চকলেট খেতে পারো এই টাইপের যে ছোটো ছোটো পুরস্কারে নিজেকে পুরস্কৃত করবা এর ফলে কি হবে তুমি নিজেই উৎসাহিত বোধ করবে তার পাশে নেগেটিভ চিন্তা দূরে দূর করুন নেগেটিভ জিনিসটা কিন্তু কি ভাই খুবই খারাপ এই নেগেটিভ জিনিসটাই আমাদের ডে বাই ডে আরও বেশি পিছিয়ে দিচ্ছে সুতরাং এই নেগেটিভ সাইডটা আগে বাদ দিতে হবে আমাদের পজিটিভ থিঙ্কিং রাখতে হবে কারণ হচ্ছে আমি যদি পজিটিভ থিঙ্কিং করি এটা আমার কনফিডেন্স বুস্ট করবে আর নেগেটিভ চিন্তা করলে আগেই তুমি হার মেনে গেল সুতরাং আমার সবসময় পজিটিভ থাকতে হবে তোমরাও সবসময় পজিটিভ থাকবা ওকে ভাইয়া তাহলে আজকের এই ভিডিওটা এই পর্যন্ত থাকলো আশা করছি এটা তোমাদের উপকার আসবে আবার দেখা হবে সেই পর্যন্ত সুস্থ থাকো ভালো থাকো আসসালামু আলাইকুম